কোচবিহার কোতোয়ালি থানায় ডেপুটেশন প্রদান করলেন ডগ লাভার্স অ্যাসোসিয়েশনের সদস্যরা। শনিবার দুপুর সাড়ে বারোটা নাগাদ তারা এই ডেপুটেশন জমা দেন। তাদের বক্তব্য অনুযায়ী কোচবিহারের একটি আবাসনের সামনে থাকা বেশ কিছু পথের কুকুরের উপর কিছু ব্যক্তি অত্যাচার চালিয়েছে। অভিযোগ, ঢিলছোড়া ছোট কুকুরদের লাথি মারা, জলঢালা সহ নানা ধরনের নির্যাতন করা হয়েছে। এমনকি কয়েকটি কুকুরকে মেরে ফেলার চেষ্টাও হয়েছে বলে দাবি করেন তারা। এই ঘটনার প্রতিবাদে ডগ লাভার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে থানায় ডেপুটেশন দিয়ে দোষীদের উপযুক্ত শাস্তির দাবি জানানো হয়। এই বিষয়ে তারা কি জানাচ্ছেন শুনে নেওয়া যাক।
আমরা কোনো অ্যাকচুয়ালি সংস্থা নই, আমরা সবাই সকলে ডগ লাভার। তো বেশ কিছুদিন থেকে অমরাবতী অ্যাপার্টমেন্ট, সেখানটায় কিছু ডগ ক্রুয়েলিটির কেস আমরা আমাদের কাছে ফুটেজ আসছে এবং সেখানটায় দেখুন আমাদের কেউ শত্রু নয় এবং যারা এই কাজটা করছে তারাও আমাদের শত্রু নয়, যে কুকুরগুলো আছে তারাও তাদের শত্রু নয়। আমরা চাই যেন ওরাও সুস্থভাবে থাকে এবং কুকুরগুলোও যেন সুস্থভাবে থাকে, কারণ এই পৃথিবীতে প্রত্যেকেরই বাঁচার অধিকার আছে। তো এবার আমরা এখানটায় একটা জিডি করতে এসেছি, কারণ এই পরবর্তীতে যেন এরকম কেস না হয় এবং এই জিনিসটা যেন সুষ্ঠুভাবে মেটানো যায়। কারণ আমরা এখানটায় কোনো ঝগড়া বা কোনো ঝামেলা বা কিছু চাই না, আমরা জাস্ট এটুকুই চাই যে কুকুরগুলো যেন একটা সেফ লাইফ পায়, because আমাদের এটুকুই দাবি যে অ্যানিমালসকে সেভ করা, আর কিছুই নয়। কারণ আমাদের কাছে প্রচুর ফুটেজ আছে যে কুকুরদেরকে কীভাবে তাদের সাথে মানে তাদের অ্যাবিউজ করা হচ্ছে, তাদেরকে তাদের ক্রুয়েলিটির কেস প্রচুর আমাদের কাছে ভিডিও আছে। এর সাথে সবথেকে যেটা বড় কথা, কিছু কানে এরকম খবর এসছে যে তাদেরকে বিষ খাইয়ে মেরে ফেলা হবে, because তারা ওখানটায় জাস্ট ওই হয়তো পটি করছে বা একটু জাস্ট ওদের অসুবিধা হচ্ছে, because ওখানে বাচ্চা কুকুর, ওরা তো পৃথিবীর নিয়ম কিছু জানে না, আমাদের মতন ওরা মানুষ না যে ওদের সেন্স থাকবে। বাট এটুকু ঠিক যে হ্যাঁ, ওরা ওদেরকে যদি সবাই মিলে যদি জিনিসটাকে ম্যানেজ করা যায়, জিনিসটাকে অ্যারেঞ্জ করা যাবে, যেন ওদের যাদের প্রবলেম হচ্ছে তাদেরও প্রবলেম না হয় এবং কুকুরগুলোও ঠিক থাকে। জাস্ট আমাদের এটুকুই আমাদের বলার, যেন ওরা ঠিক থাকে।
না, কোথায় কি হয়েছিল সে বিষয়টা বুঝতে বুঝতে
অমরাবতী অ্যাপার্টমেন্ট, যেটা আপনার পিসি চন্দ্র জুয়েলার্সের অপোজিটে যে গলিটা আছে, ওখানে অমরাবতী অ্যাপার্টমেন্ট, সেখানটায় আমাদের কাছে একটা ফুটেজ আসে, একটা বাচ্চা কুকুর জাস্ট শুয়ে আছে, তো তাকে বিনা কারণে লাথি মেরে তার মুখ ফাটিয়ে দেওয়া হয় এবং সেকেন্ড কুকুরগুলোকে বস্তায় ভরে অন্য জায়গায় পাচার করে দেওয়ার চেষ্টা করা হয়। তো এছাড়াও কুকুরগুলোকে
বাচ্চাগুলো কালকে মায়ের দুধ খাওয়া বাচ্চা,
মায়ের দুধ খাওয়া বাচ্চা, সেগুলো কিন্তু এমন নয় যে বাচ্চাগুলো বড় কুকুর, বাট মায়ের দুধ খাওয়া বাচ্চা, তাদের সাথে এরকম করা হচ্ছে। তো এই জিনিসগুলো দেখে আমরা প্রোটেস্ট করি এবং আমরা এটা নিয়ে এটুকুই চাচ্ছি যে যেন এই জিনিসটা নিয়ে ভবিষ্যতে আর না হয় এরকম।
যে আমরা তো সবাই সামাজিক প্রাণী, ওরাও সামাজিক প্রাণী।
হ্যাঁ,
দাদা, আপনি আসুন, সামনে আসুন, বিষয় রয়েছে।
এই যে যে ইনসিডেন্টটা হয়েছে, এরকম বিভিন্ন জায়গায় ইনসিডেন্ট হচ্ছে, আমরা খবর পাচ্ছি, কিন্তু আমরা এখানে সবাই যারা রয়েছি, যারা আমরা অ্যানিমাল লাভার, কিন্তু আমরা একসঙ্গে কখনো সবার সঙ্গে সবার পরিচয় আছে, কিন্তু এই ঘটনাটা এমন একটা পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে যেটা আমরা আর মেনে নিতে পারিনি।
সেই কারণে আমরা সবাই মিলে একসঙ্গে হয়েছি যে এই প্রোটেস্টটা করার জন্য, মানুষকে বোঝানোর জন্য যে সামাজিক প্রাণী, আমরাও সামাজিক প্রাণী, মানুষও সামাজিক প্রাণী, তো সুতরাং সবাই মিলে একসঙ্গে একটা আন্ডারস্ট্যান্ডিং করে যাতে চলা যায়, যাতে মানুষেরও অসুবিধা না হয়, যাতে পশু পাখিরও। কারণ আমরা তো পৃথিবীতে আদি অনন্তকাল থেকে আমরা দেখে আসছি যে কুকুর, গরু, ছাগল, এইগুলোর মধ্যেই আমরা মানুষ হয়েছি। তো সুতরাং আমরা সেই জিনিসটাকে, ইকোসিস্টেমটাকে বজায় রাখতে চাইছি, ইকোসিস্টেমটাকে ভেঙে দেবো কেন আমরা?
দাদা, দেখা যায় পথ কুকুর বিভিন্ন সময় অ্যাক্সিডেন্টও মারা যায়, মনে হয় না কোনো শেল্টারের প্রয়োজন বা কোনো একটা নির্দিষ্ট জায়গায় তাদের রাখার প্রয়োজন, কি মনে হয়?
অবশ্যই প্রয়োজন, কিন্তু সেই শেল্টারটা করার জন্য একটা জায়গা দরকার। হ্যাঁ, সেই জায়গাটা দরকার, সেটা তো ফিনান্সিয়াল দিক থেকে একটা ব্যাপার আছে, বড় ফান্ডিং এর দরকার।
একটা বড় ফান্ডের দরকার।
সেটা যদি একটা তো গভর্নমেন্টের দিক থেকেও অনেক ইয়ে রয়েছে, ম্যান পাওয়ারের ব্যাপার আছে, গভর্নমেন্টের দিক থেকেই আছে। আমরা যদি সেই হেল্পটা বা সেরকম কোনো গভর্নমেন্টের থেকে উদ্যোগ বা ইয়ে পাই, আমাদেরকে একটা জায়গা দিল, সেটা ইয়ে করবো। কিন্তু এইটা তো সম্ভব নয় যে সব কুকুরকে আমরা নিয়ে গিয়ে সারা কুচবিহারে কুড়ি হাজার কুকুরকে নিয়ে গিয়ে রাখা সম্ভব নয়। আজকে ধরুন পুন্ডিবাড়ি, ওটা কি ফরেস্ট ডিপার্টমেন্টের মধ্যে পড়ে? পড়ে না। তো সুতরাং ওখানে বাইসন এসে মেরে দিয়ে যাচ্ছে। তাহলে তো যদি কুকুরদেরকে যদি এই নিয়ম অনুযায়ী ওখানে দিতে হয়, তাহলে তো বাইসন, সব বাইসনকে জঙ্গল থেকে ধরে ওই একটা জায়গায় ঢুকিয়ে দিতে হয়, হাতিদেরকেও তাই করতে হয়। তাহলে তো ইকোসিস্টেমটাই পৃথিবীর নষ্ট হয়ে যাচ্ছে। আমরা চাইছি যে ইকোসিস্টেমটা ঠিক থাকুক, যেখানে প্রবলেম হচ্ছে আমাদেরকে কল করুক। এরকম এখনো এনজিও আছে, কিছু ছোট এনজিও আছে যারা কাজ করছে, তাদেরকে করুক যে কোনো আমাদের এই প্রবলেম হচ্ছে, এই কুকুরটি আমাদেরকে এখানে ইয়ে করছে, সেই পার্টিকুলার কুকুরটাকে ওখান থেকে আমরা সরিয়ে দিতে পারি। কিন্তু সমস্ত কুকুরকে, একটা ভদ্রসভ্য কুকুরকে তো সরিয়ে দিতে পারি না।